এই মুড়িওয়ালা, আমাদের দুইটা মুড়ি দে তো।
অরণ ভাই।
ওয়েট ওয়েট ওয়েট, আলিফ না? কি ব্যাপার, তুমি তো বলছিলে তুমি অনেক কোটিপতির ছেলে, এখন এই জায়গায় ঝালমুড়ি বিক্রি করতেছো? এখন কি তুমি আর তোমার মা মিলে একসাথে এখানে ঝালমুড়ি বিক্রি করবা?
হুম, একদম ঠিক বলছো।
ভালো করে মাখাও।
এই যে।
ও, তোমার তো ঝালমুড়ি অনেক দারুণ।
কোনো সমস্যা নাই, তাহলে প্রতিদিন আয়া পড়বেন, এই দোকান এই জায়গায় বয়।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমার প্রতিদিন আসবো, তুমি কিন্তু আসবা। হ্যাঁ, কয় টাকা দিতে হবে?
ঠিক আছে। 20 টাকা।
ও, খুব মজা হয়েছে। তা আসি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ মামা, একটা ঝালমুড়ি বানাও তো।
এক মিনিট মামা।
এই, তোমাকে না বললাম আমি এসব রাস্তার পাশে ফুটপাতের দোকানের ঝালমুড়ি খাবো না, আমাকে ভালো কোনো রেস্টুরেন্টে নিয়ে যাও। তা নয় তুমি আমাকে ফুটপাতে নিয়ে আসছো ঝালমুড়ি খাওয়াইতে।
আপামনি, এটা ফুটপাতের দোকান হইতে পারে, কিন্তু একবার খায়া দেখেন, দেখবেন জিব্বায় লাগিয়া থাকবো।
এই থামো তো, তোমরা এসব মুখেই বলো, খুব ভালো করে জানা আছে আমার কেমন লাগবে ফুটপাতের জিনিস আর কেমন হবে।
আরে এই জায়গায় ঝালমুড়িটা খুব মজা, আমি এখানে প্রতিদিনই খাই, তুমি আজকে খাও পরে বুঝবা।
জি আপামনি, আমি বানা দিতেছি, একবার খায়া দেন।
আরে বাহ, সত্যি তো ঝালমুড়িটা অসাধারণ। উফ, প্রথমে না বুঝেই কত কথা বলে ফেলছি, সরি ভাইয়া, কিছু মনে করবেন না। সত্যি খুব ভালো হয়েছে ঝালমুড়িটা।
আরে না না আপামনি, সরি কইতে হইব না, আপনার যেহেতু ভালো লাগছে আপনি প্রতিদিন আয়া পড়বেন, দোকান কিন্তু এই জায়গায় বয়।
হ্যালো মামা, এই তোমার টাকা। চলো।
চাচু, তোমার হাতের ঝালমুড়ি কিন্তু আসলে অনেক মজা হয়।
হ্যাঁ, দেখতে হবে না বানাইছে কে?
বাবা শোনো, তোমার ঝালমুড়ির খুব নাম, এই দোকানে ঝালমুড়ি নাকি খুব মজা। এই খবরটা পাই আমি আইছি। তুমি বাবা আমার 20টা টাকা ঝালমুড়ি বানাই দাও বাবা, দাও স্বাদ করে বানাইও।
আইসা চাচা, আপনি একটা মিনিট খারান, আমি অক্ষণ বানায় দিতেছি।
দোস্ত চল কোন একটা রেস্টুরেন্টে যাই, কিছু খাই, ক্ষুধা লাগছে তো।
বল। আরে এখন রেস্টুরেন্টে কই যাইমু, এখানে কোনো রেস্টুরেন্ট নেই।
এটা কোনো কথা, এখানে কোনো রেস্টুরেন্ট নাই, তাহলে এই জায়গায় আসলি কেন?
আরে হাঁটি। আচ্ছা চল দেখি কোথাও কিছু পাই কিনা। আচ্ছা ওই যে ঝালমুড়ির দোকান আছে একটা, চল।
কে? আমি ওইখানে ঝালমুড়ি খাবো? এরকম রাস্তাঘাটের খাবার, এগুলো কি অস্বাস্থ্যকর, নোংরা, কিভাবে কি বানাচ্ছে, আমি এগুলো খেতে পারবো না।
আরে এটা কোনো কথা বললি? চল না একদিন রাস্তার খাবার খা, দেখবি অনেক মজার আছে।
আচ্ছা চল।
কিরে মা, আম্মা আইব কখন?
এই মুড়িওয়ালা, আমাদের দুইটা মুড়ি দে তো।
অরণ ভাই,
আরে ওয়েট ওয়েট ওয়েট, আলিফ না? কি ব্যাপার, তুমি তো বলছিলে তুমি অনেক কোটিপতির ছেলে, এখন এই জায়গায় ঝালমুড়ি বিক্রি করতেছো? আমি কি আসলে সত্যি দেখতেছি নাকি স্বপ্ন দেখতেছি, কিছুই বুঝতে পারতেছি না। ব্যাপারটা কি বলো তো?
দোস্ত আমার আগেই সন্দেহ হয়েছিল আমাদেরকে মিথ্যা কথা বলতেছে।
কি ব্যাপার, তোমরা আমার সাথে এভাবে কেন কথা বলতেছো?
আরে কিভাবে কথা বলবো তাহলে? তুই নিজেই তো বলিস ভার্সিটিতে গিয়ে তুই অনেক বড় লোকের ছেলে, কোটিপতির ছেলে, তোর বাপের টাকা পয়সার কোনো অভাব নেই। আচ্ছা তোর বাপে কি তাহলে ঝালমুড়ি বেচে কোটিপতি হইছে, নাকি সবটাই তোর চাপা? আমি তো ব্যাপারটা কিছুই বুঝতে পারতেছি না।
দেখো, তোমরা যেমন ভাবতেছো এরকম কিচ্ছু না, ভুল ভাবতেছো।
বিষয়টা কি তাহলে আলিফ? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তুমি এখন বলবা যে এই ঝালমুড়ির দোকানটা তোমার না, তুমি আসলে এই ঝালমুড়ি দোকানদারের হেল্প করতেছো বা একটু সাহায্য করতেছো, তুমি আসলে এটা বিষয়ে কিছুই জানো না, তুমি এখানে কাজ করো না, ইত্যাদি ইত্যাদি, তাই তো?
আরে বাবা, আমি তোমাদেরকে বলতেছি যে তোমরা ভুল ভাবতেছো, আমাকে বোঝার চেষ্টা করো, আমি তোমাদেরকে বুঝাইতেছি, আমি বলতেছি।
শোনো আলিফ, তোমাকে একটা কথা একদম ক্লিয়ার কাট বলে দেই। এতদিন জানতাম তুমি অনেক বড় লোকের ছেলে, তাই আমরা তোমার সাথে ফ্রেন্ডশিপ করেছিলাম, কিন্তু আজকে নিজের চোখে যা দেখলাম, তারপরে আসলে তোমার সাথে ফ্রেন্ডশিপ করার বিন্দুমাত্র ইচ্ছা আমাদের নাই। একটা ঝালমুড়ি বিক্রেতার সাথে ফ্রেন্ডশিপ করা you never ever impossible. এটা আমাদের সার্কেলের সাথে কোনোভাবেই যায় না, ম্যাচই করে না। আর এনিওয়েজ, তুমি কিন্তু কখনো পরিচয় দিও না যে আমরা তোমার ফ্রেন্ড।
বাজান, আমার আইতে একটু দেরি হয়ে গেছে, রাস্তায় অনেক জ্যাম ছিল তো। যা বাজান, তুই এখন বাড়িতে যা।
মা, তার মানে কি আলিফ, আমি এতক্ষণ যা বলছি তা সবটাই সত্যি, তাই না? এখন কি তুমি আর তোমার মা মিলে একসাথে এখানে ঝালমুড়ি বিক্রি করবা?
হুম, একদম ঠিক বলছো। মা মানুষটা হয়তো আমাকে জন্ম দেয় নাই, কিন্তু তাকে আমি আমার মায়ের মতোই ভালোবাসি, মায়ের মতোই সম্মান করি। আর এই যে একটু আগে তুমি আমাকে বললো না, আমি তোমাদেরকে এক্সকিউজ দিব, এই দোকানটা আমার না, এই দোকানটা অন্য কারো, আমি তাকে সাহায্য করার জন্য এখানে আসছি। এক্স্যাক্টলি যেটা ভাবছো এটা একদম সত্যি কথা। এই দোকানটা আমার না, এই দোকানটা ওনার। প্রতি সপ্তাহে আমি এই দোকানে এই সময় এখানে বসি। কেন জানো? ওনার চিকিৎসার জন্য যাবতীয় খরচ আমি বহন করি, আমি ওনাকে টাকা দিই। এমনকি এই সময়টুকু ওনার দোকানে আমি বসি, ওনার দোকানটা আমি নিজে সামলাই। বুঝতে পারছো? হ্যাঁ, আমি কাকে কি বলতেছি? তোমাদের মন মানসিকতা দেখে আজকে আমি অনেক অবাক হচ্ছি। তোমরা আসলেই কি আমার ফ্রেন্ড? তোমরা আমাকে মাত্র বলছো না তোমাদের সাথে যেন আমি কোনো বন্ধুত্ব না রাখি, আমি যেন তোমাদের বন্ধু পরিচয় কোথাও না দেই। কোনোদিনও দিব না। কেন দিব না জানো? তোমরা বন্ধু হওয়ার যোগ্য। আরে বন্ধুত্ব কি মানুষের অবস্থা দেখে হয়? টাকা পয়সা অর্থ সম্পত্তি এগুলো দেখে বন্ধুত্ব হয়? বন্ধুত্ব হয় মন থেকে। বন্ধুত্ব মানেটাই তোমরা বোঝো না। তোমরা বন্ধুর মর্ম বুঝবা কিভাবে? তোমাদের কাছে তো অবস্থা ম্যাটার করে, মানুষের পর্যায় ম্যাটার করে। যাই হোক, আমি তোমাদেরকে যে পরিচয় দিচ্ছি, আমার নিজের পরিচয় গর্বের সহিত তোমাদেরকে দিচ্ছি, একদম সত্যি পরিচয় দিচ্ছি। আমার বাবার সব কিছু আছে, বাড়ি গাড়ি টাকা পয়সা সব কিছু আছে, কিন্তু তোমাদের মতো আমার কোনো অহংকার নাই। আমি অহংকার দেখাই না। আরে বাবা, দুই দিনের দুনিয়া, আজকে মরে গেলে কালকে সবাই ভুলে যাবে। এই দুই দিনের দুনিয়াতে এত অহংকার কিসের? এই যে অহংকারটা নিয়ে চলতেছো না, এত গরিমানা তোমাদের, টাকা পয়সা অর্থ সম্পত্তি এগুলোর গরিমা নিয়ে চলতেছো না, এইগুলা একদিন বিলীন হয়ে যাবে, মাটির সাথে মিশে যাবে, ঠিক যেদিন তোমাদের মৃত্যু হবে। যাই হোক, তোমাদেরকে এত কিছু বলার আমি কোনো প্রয়োজন মনে করতেছি না। তোমরা আমাকে যা বোঝানোর বুঝিয়ে দিচ্ছ। বন্ধুত্ব যে কত ইম্পর্টেন্ট, কত গুরুত্বপূর্ণ একটা সম্পর্ক, আর কত ভালোবাসার কত মধুর একটা সম্পর্ক, এটা তোমরা বোঝোই না। যারা বন্ধুত্বর মানেই বোঝে না, তাদের সাথে আবার বন্ধুত্ব কিসের? তোমরা এখান থেকে যেতে পারো।
আলিফ, সরি ফ্রেন্ডস, আমি না বুঝতে পারিনি আসলে কি বলবো। হঠাৎ করে তোমাকে এই অবস্থায় দেখে না মাথাটা ঠিক কাজ করতেছিল না, তাই মানে উল্টাপাল্টা বকে ফেলছি। আসলে আমাদেরই ভুল হয়েছে। ফ্রেন্ডশিপ কখনো টাকা পয়সা বাড়ি গাড়ি দেখে হয় না। ফ্রেন্ডশিপ তো ফ্রেন্ডশিপই, সেটা ধনী গরিবের কোনো ব্যাপার না। প্লিজ তুমি কিছু মনে করো না আমাদের কথায়।
লিভ।
বাজান রে, আমার লেগে তুমি তোমার বন্ধু ঘরের কাছে এত কথা শুনলা। আমি আগেই কইছিলাম আমারে মা কইয়া ডাইকো না। আর আমি ঝালমুড়ি বেচা মানুষ, আমার ঝালমুড়ি যদি তুমি বেচো মানছে তোমারেও ঝালমুড়ি আলাই কইব।
আরে মা, তুমি ওদের মতো কথা বলতেছো। আরে বাবা, তুমি আমার মা, আমি তোমাকে মা বলছি।
আমার মাকে, আমার মায়ের কর্মকে কেউ ছোট করে কথা বলে চলে যাবে আর আমি তাদেরকে ছেড়ে দিব? কখনো না মা। ওরা আমার বন্ধুত্ব নিয়ে কথা বলছে, ওরা বন্ধুত্ব মানে কি এইটাই জানে না, কিন্তু তারা আমার বন্ধুত্বের উপর আঙ্গুল তুলছে। কিভাবে ছেড়ে দেই ম্যাম? এরকম বন্ধু আমার দরকার। ঠিক আছে, আমি তাহলে বাড়িতে যাই, গিয়ে ফ্রেশ হতে হবে।